আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন। এমনই দিনে আপনাদের মাঝে নিয়ে আসলাম অন্যরকম একটি ভিডিও। দেখুন, শহরের রাস্তার ভিতরে অন্যরকম এক মার্কেট সেজে বসেছে। এখানে এমন কোনো জিনিস নেই যে ভ্যানের উপরে এবং ছোট ছোট দোকান আকৃতিতে রাস্তার দুপাশে এমন কোনো জিনিস নেই যে না পাওয়া যায়। বিপণী বিতানের সমস্ত মালামালগুলো ওরা নিজেদের মতন করে ভ্যানের উপরে এবং দোকানের সামনে সামনে ছোট ছোট দোকান দিয়ে ওরা এই দোকানপাটগুলো নিয়ে বসেছে। আমি আপনাদের অবশ্যই এই দোকানগুলোর কোন স্থানে এবং কোন জায়গায় এগুলোর ঠিকানা আপনাদের বলে দেব। এটা হচ্ছে আমাদের খুলনা শহরের একদমই মূল প্রাণকেন্দ্র খুলনার ডাকবাংলা মোড়ে অবস্থিত। শুক্রবার ও সাপ্তাহিক ছুটির দিন হওয়াতে খুলনার বড় বড় বিপণী বিতানগুলো এবং মার্কেটগুলো সব বন্ধ। তাই মার্কেটের সামনে ও রাস্তার দুপাশে প্রচুর পরিমাণে দোকান নিয়ে বসেছে। এর ভিতরে বেশিরভাগই দোকানগুলো হচ্ছে হকারদের। ওরা প্রতিদিন দোকান নিয়ে বসে এবং সপ্তাহে ছুটির দিনও দোকান নিয়ে বসে। তবে সপ্তাহে ছুটির দিন সব ধরনের দোকানই এখানে দেখা যায়। এমন কোনো মাল নেই যা এই দোকানগুলোতে না পাওয়া যায়। মার্কেটের ভিতরের দোকানগুলোই ওরা সীমিত পরিসরে এবং ছোট আকারে মার্কেটের বাহিরে এসে বসেছে। আমরা যারা খুলনা সদরে বসবাস করি তাদের সকলেরই জানা উচিত যে শুক্রবার সপ্তাহে ছুটির দিন মার্কেট বন্ধ থাকলেও মার্কেটের যে মালামালগুলো আমাদের চাহিদা অনুযায়ী দরকার, এগুলো শুক্রবার দিন মার্কেটের সামনেই রাস্তার উপরে সব কিছুই পাওয়া যায়। তবে একদম যে সব কিছুই পাওয়া যায় সেটা না, তবে বড় বড় বিপণী বিতানের মালগুলো এখানে পাওয়া যায় না। এখানে শুধু মোটামুটি কোয়ালিটির কিছু মালামাল পাওয়া যায় এবং যেগুলো জুতো, স্যান্ডেল, প্যান্ট, শার্ট এবং বিভিন্ন কোয়ালিটির হকার আইটেমের যে মালামালগুলো আছে এগুলো পাওয়া যায় বেশিরভাগ। তবে শুক্রবারে সাপ্তাহিক ছুটির দিন হওয়াতে ডাকবাংলার মার্কেটের পরিস্থিতি সম্পূর্ণই অন্যরকম। মার্কেটগুলো একদমই সব বন্ধ থাকে, তবে রাস্তার উপরে দুই একটা বড় বড় বিপণী বিতান খোলা থাকে। শুক্রবারে ডাকবাংলা আসলে এক অন্যরকম পরিস্থিতি দেখা যায়। রাস্তার দুপাশে কয়েক কিলোমিটার জায়গা জুড়ে শুধু দোকান আর দোকান, এতে বিভিন্ন ধরনের মালামাল পাওয়া যায়। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং পাশে থাকবেন। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো মজার নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।